হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমার স্কুলে মা ও অভিভাবক সমাবেশের আয়োজন করা হয়েছে, তাই এর পূর্ব প্রস্তুতি হিসেবে স্যার বোর্ডে লিখছেন। নেপোলিয়ন বলেছেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দিব। এখানে সকল অভিভাবক চলে এসেছে, মা এবং অভিভাবক চলে এসেছে। আমাদের প্রধান শিক্ষক সবার উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্য দিচ্ছেন। আজকের মা ও অভিভাবক সমাবেশের মূল আলোচ্য বিষয় হচ্ছে অভিভাবকদেরকে প্রথম প্রান্তিক মূল্যায়ন সম্পর্কে অবহিত করা। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে প্রতি মাসেই একটি করে মা সমাবেশ দেওয়ার নিয়ম রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আলাদাভাবে শ্রেণীভিত্তিক মা সমাবেশেরও আয়োজন করা হয়ে থাকে। এই মা ও অভিভাবক সমাবেশের মাধ্যমেই সমাজকে সচেতন করা হয় শিশু শিক্ষার প্রতি নজর দেওয়ার জন্য। এই পর্যায়ে একটি রেজলিউশনের সভা থেকে স্বাক্ষর নেওয়া হয়েছে। এখানে আমাদের সহকারী একজন শিক্ষক উপবৃত্তি সংক্রান্ত কিছু কথা বলছেন।
তো সবাই দিচ্ছেন নাকি? আর যাদের মোবাইল নাম্বার পরিবর্তন করতে হবে তারা এই নগদ নাম্বার সংগ্রহ করে, বা যদি নিজের নামে না থাকে তাহলে নিজের নামে নগদ নাম্বার করে ওটা আমাদেরকে জমা দিবেন, ওটা আমরা পরিবর্তন করে দেবো।
বেশিরভাগ মা মোবাইলের মধ্যে বেটার। এখন আর যদি আর কোনো ঘাটতি থাকে, কোনো কথা থাকে, আপনারা বলেন। আমরা এখানে ওপেন। আপনাদের
আপনারা বলেন না কিছু।
টিচারেরা হয়েছে আপনাদেরকে, আপনাদের বাচ্চাদের গাইডলাইন দিবে। আপনারা যদি বলেন যে এটা দরকার আছে, আমরা চেষ্টা করব। অভিযোগ না, আপনারা পরামর্শ দিন। আমাদের কোনো ত্রুটি থাকতে পারে শিক্ষকদের, আমরা এখানে আমাদের ত্রুটিটা
এই পর্যায়ে সকল অভিভাবকদের থেকে তাদের গুরুত্বপূর্ণ মতামত নেওয়া হচ্ছে।
বলেন একজন।
হ্যাঁ, বাচ্চা করে আজকে যেটা পড়াইবেন পরের দিন ক্লাসে যে এটা আদায় করবেন। তো এরা যদি বাসায় না পড়ে একটু ভয় ভীতি তো দেখানো দরকার যে কালকে না পারলে এটার জন্য তোমার পানিশমেন্ট।
আপনারা কে কতক্ষণ বাচ্চার প্রতি খেয়াল রাখেন এটা কিন্তু আমরা জানি।
না, বেশিরভাগ ফ্যামিলি তো মা বাবাও টিপ দিয়েছে মোবাইল। আরে বাচ্চা
মা বাপেরা মোবাইল লয়ে ব্যস্ত, এখন খালার ফোন আইছে, বোনের ফোন আইছে, বাচ্চার কোনো চিন্তা নেই।
বেশিরভাগ ফ্যামিলি এরকম। মা খালার ফোন আইলে অনেক ফ্যামিলি রিসিভ করে না।
বাচ্চা হ্যাঁ,
ওই বিভিন্ন অনলাইনে অর্ডার করব, তারপরে অনলাইনে খানা পিনা চাইবো, এগুলো আছে।
এগুলো এখন চলবো, এখন অনলাইন তো, এই অনলাইনের পাশাপাশি আমাদের অনলাইনটা হবে।
হ্যাঁ, কিন্তু আপনারা যদি একটু বাচ্চারা ফেসা দেন, মা বাবারা কোনোদিন ডরায় না, আর মা বাবারা যদি বাচ্চা আমদা করি তাহলে সব দুঃখ ভুলি যায়। কিন্তু শিক্ষকেরা যদি একটু ফেসা দেয় হয়তো একটু ভয়ে থাকবো।
হ্যাঁ, এখন আপনারা, হ্যাঁ, এই কারণে আপনাদেরকে লাগাতে হয়েছে আপনাদের কোন
স্কুলমুখী হইলে বাচ্চা কিন্তু পাবে,
স্কুলমুখী হইলে
আমি মনে করি একটা বাচ্চা যদি
এটাই তো কথা।
শুধু স্কুলে আসলে,
রেগুলারলি শুধু ক্লাসটা করে, অবশ্যই সে ভালো রেজাল্ট করতে পারে, বন্ধ না করে রেগুলারলি ক্লাসটা করলে ভালো রেজাল্ট অবশ্যই করবো।
হ্যাঁ, শুধু স্কুলে
আর বাড়িতে কম পড়লো একটু।
রেগুলার ক্লাস করবে।
সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে সমাবেশের সমাপ্তি করা হয়। আমার এই ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন সবাই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সন্তানকে অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ে পাঠাবেন।
এমনি কিন্তু আইলে দেখা টাকা দিলে কিন্তু এই ছুটি নাই, এখনো ছুটি নাই, আমরা ক্লাস তো আইলে ঠিক আছে, এরে পাঠাই তো ম্যাডামের লাগে
আচ্ছা।